তো হাই হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো চলো আমরা বিভিন্ন কাজের মধ্যে থেকেও কিন্তু আমি আপডেট রাখি। তো আজকেই এই OES একটু আগেই এই প্রভাবটা এসছে, তো আপনাদের সামনে এটা সম্পূর্ণ বিশ্লেষণ করব। আর আজ রাত 10:30টায় কিন্তু আমাদের হচ্ছে সবার মধ্যে ইন্টার কানেকশান বড় সেমিনার, সেটা অনলাইন কানেকশানের মাধ্যমে বিভিন্ন দেশে তারা থাকলেও আমাদের সার্কেল বা সার্কেলের বাইরে, আমার সার্কেল বলে কিছু হয় না, আমরা সকলেই মিলে এক কাজে ঝাঁপিয়ে পড়েছি। এই কাজ থেকে আমাদের উদ্ধার হতে হবে। তো চলো আমরা আর দেরি না করে কি লেখা এসছে একটু পড়ে নিই। আপডেট, আমরা এগিয়ে, আজকে 14ই অক্টোবর। তো দেখুন একটু আগেই এসছে, মানে 11:38 AM। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্ববর্তী কোনো সাংগঠনিক শ্রেণীবিন্যাস বা পদ এখানে প্রযোজ্য হবে না। পূর্ববর্তী কোনো সাংগঠনিক শ্রেণীবিন্যাস বা পদ এখানে প্রযোজ্য হবে না। তার মানে বলতে চাইছে যে পূর্ববর্তী বলতে এখানে বোঝাতে চাইছে যে আমরা আগে গো ফাউন্ডারে ওর বিভিন্ন রকম অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়েছিলাম বা কারোর মাধ্যমে ইনফরমেশান পেয়ে আমরা এই ফাউন্ডারশিপ নিয়েছিলাম। এই একটা চেন বা নতুন চেন আকারের একটা সুযোগ সবার মধ্যে গড়ে উঠেছিল। তো এটা কোনো পিরামিড শেপ নয় যে আমার নিচে সে, তার নিচে তমুক। এটা বিভিন্ন ইন্টারনেটে হয়ে থাকে, কিন্তু আমি আবারও বলছি এটা পিরামিড শেপ বা কারোর আন্ডারে কেউ নয়। এখানে প্রত্যেকেই স্বাধীন এবং প্রত্যেকেই প্রত্যেকের কাজ নিজেই করে নিতে পারবে। ফার্স্টের ব্যাখ্যা করে দিলাম প্রথম লাইনটা। সেকেন্ড লাইন, আমাদের অগ্রাধিকার দায়িত্বের উপর কেন্দ্রীভূত অধিকারের উপর নয়। আমাদের অগ্র অধিকার দায়িত্বের উপর কেন্দ্রীভূত অধিকারের উপরে নয়। তাহলে আমাদের যে অগ্রাধিকার সেটা দায়িত্বের মাধ্যমে আমরা সেটা উপার্জন করতে পারি। আমাদের যে অগ্রাধিকার মানে কি, আমার এটা পাওয়া, আমি এটা পাবো, এরকমভাবে মনোভাব নিয়ে বসে থাকলে কিন্তু আপনারা 100 গুণ পিছনে নয়, 1000 গুণ পিছনে পড়ে যাবেন। ব্যস্ততম সোসাইটি, ব্যস্ততম ইন্টারনেট জগৎ, আপনি যত অ্যাক্টিভ থাকবেন আপনার অপরচুনিটি তত বেশি অগ্রাধিকার পাবে। তার মানে আপনার দায়িত্ব রয়েছে আপনার দোকানে পাহারা দেওয়া বা দোকানে অ্যাক্টিভ থাকা। আপনি যতক্ষণ দোকান বন্ধ রাখবেন আপনার ইনকাম ততক্ষণ কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এটা আমি বলছি এক্সট্রা ইনকামের কথা। পরবর্তীতে সেটা অটোমেটেড বিভিন্ন বিষয়ে অ্যাপ্লিকেশান আসবে, সেগুলো আলাদা ইনকাম। এখন যে পরবর্তী ইনকাম কিন্তু আপনাকে আমাদের গ্রুপের সাথে অ্যাড জয়েন হতে হবে। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি তারা ইমিডিয়েটলি জয়েন হয়ে যান। আজকের সেমিনার হতে চলেছে বুম বুম আকারের ফাটাফাটি। এক্ষুনি জয়েন করুন। আমাদের সেই টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, ওখান থেকে ক্লিক করে চলে যান। তারপরে যা অতীত বা অতীতেই আমাদের চোখ এবং আমাদের প্রচেষ্টার ভবিষ্যতের উপর নিবদ্ধ, সামনের দিকে তাকানো নিকট ভবিষ্যৎ আমরা উপলব্ধ কাস্টম প্রশিক্ষণ প্রোগ্রাম বা সম্পর্কে আরও শেয়ার করব। একচেটিয়াভাবে ভিক্টোরি উইথ অ্যাশের সদস্য পদ সহ এগুলো পুনর্ব্যবহৃত ও প্রেরণামূলক আলোচনা ও জেনারিক অনলাইন কোর্স নয়। এগুলো উচ্চমানের ব্যবহৃত প্রেরণামূলক আলোচনা ও জেনারিক অনলাইন কোর্স নয়। এগুলো উচ্চমানের আপনার ব্যবসায়িক দক্ষতাকে বৃদ্ধিতে ও বিকাশে সহায়তা করার জন্য বিশেষ জ্ঞান দ্বারা পরিকল্পিত ব্যবহারিক দক্ষতা নির্মাণ প্রোগ্রাম এবং নিজের সেরা বক্তব্য সংস্করণ হয়ে উঠুন। এই ভাগ করা দৃষ্টিভঙ্গি প্রতি আপনার ধৈর্য, আস্থা ও অব্যাহত বিশ্বাসের জন্য আরও ধন্যবাদ। যাত্রা দ্রুততর হচ্ছে, এরপর যা আসছে তা অপেক্ষার যোগ্য হবে। তাহলে যাত্রা দ্রুততর মানে অ্যাপ্লিকেশানগুলো খুব ফাস্টলি ক্রিয়েট করা হচ্ছে এবং যেটা আসছে এতদিন এই যে 7-8 বছর ধরে আমরা অপেক্ষা করে আছি বা উপেক্ষা করে আছি যে কখন সেই জিনিসটা আমরা দেখতে পাবো, আমাদের যেটা টার্গেট ছিল ইনকাম প্রসেস, সেটা হোক প্যাসিভ ইনকাম, সেটা হোক অ্যাক্টিভ ইনকাম, যাই আসুক, আমরা সেই মুহূর্তে ঝাঁপিয়ে পড়ব সেই মহাসমুদ্রে। তো সেটাই কিন্তু এখানে বলতে চাইছে, আপনাদের যে অপেক্ষায় আপনারা ছিলেন, যে আপনাদের অপেক্ষা বিফলে যাননি, সেটাই অ্যাশ স্যার বলতে চাইছেন এই OES এর পপ আপ দিয়ে বা মেসেজটির মাধ্যমে আমাদেরকে কিন্তু অনেক কিছু বোঝা গেল। কারা কতটা বুঝতে পারলেন বা পারলেন না সেটা আজকে রাত 10:30টায় আমাদের টেলিগ্রাম লিঙ্কে আমরা জুম মিটিংয়ের সম্মুখীন হতে যাচ্ছি। অনেকেরই জুম অ্যাপ্লিকেশান রয়েছে, কারণ কেউ না কেউ কোনো না কোনো মিটিংয়ের সাথে যুক্ত রয়েছে। তাই আমরা চেষ্টা করব জুম মিটিং করার। আর যদি জুম মিটিং না হয়ে থাকে তাহলে গুগল মিটটাও আপনারা ইনস্টল করে রাখুন, হয় জুম নাহলে গুগল মিট। ঠিক ইন্ডিয়ান টাইম বা ভারতীয় সময় 10:30 রাত এবং বাংলাদেশের টাইম রাত 11টা। যদিও আজ শীতের দিন, কিন্তু আমাদের কাজের মুহূর্তে আমরা কোনোভাবেই এটা অ্যাটেম্প করতে পারবো না বলেই অনেকের সমস্যা হতে পারে। অনেকের টাইম, অনেকে খেয়ে অনেকে তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, কিন্তু এটা আমাদের এক্সট্রা একটা ইনফরমেশান নিতে গেলে আমাদের একটু মেহনত করতে হবে। যেমন স্কুল টাইম যেমন বলে দেওয়া থাকে এত থেকে এত ঘন্টার মধ্যে আপনাকে যেখানেই যা কাজ থাকুক বা কোনো এক্সাম পড়লে এক্সামের টাইম দেওয়া থাকে, তো নিজের শেখার জন্য নিজেকে স্যাক্রিফাইস করতে হবে, সেটা টাইম ম্যানেজমেন্ট। আপনি কিছু জানতে চান, শিখতে চান, তাহলে আপনাকে যে ব্যক্তি শেখাবেন বা যারা শেখাবেন তাদের সময় মতন আপনাকে আসতেই হবে। আর সে যদি সময় বের করতে পারে অন্য টাইমে, সেটাও আমি সিস্টেমেটিক্যালি দেখব। কিন্তু আপাতত 10:30 রাত থাকবে ইন্ডিয়ান টাইম। এরপরে কোনো দিন যদি আমার মিডিল টাইমে ছুটি মুটি বা সময় আমি যদি ফ্রি টাইম পেয়ে যাই আধা ঘন্টা, সেটাও আমরা কিন্তু ডিসকাশন সেকশানে আসব। তো আপাতত রাতে সবাই ফ্রি থাকে, এই জন্যে আমি 10:30টার থেকে রেখেছি। তো এখানেই ভিডিওটি আমি সমাপ্ত করলাম। ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেবো টেলিগ্রামের, যেখানে আপনারা তরুণগুলার বেগে যুক্ত হয়ে যান। আপনাদের প্রতি আমার রইল শ্রদ্ধা ও ভালোবাসা।